আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্স। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর ১ ঢাকা। আজকে আপনাদেরকে কিছু 2 আনা থেকে স্টার্ট কিছু ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো। দেখেন খুবই সুন্দর,
21 ক্যারেট, প্রত্যেকটাতে হলমার্ক করা আছে।
প্রত্যেকটা হলমার্ক করা 21 ক্যারেটের। এগুলো প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এগুলা মাত্র 20,500।
আচ্ছা, 20,000 এবং 20,000 প্লাস এর মধ্যেই পড়বে। প্রত্যেকটা ডিজাইন খুবই আলাদা, আমি একটু আলাদা করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আপনাদের হলমার্কটাও দেখিয়ে দিচ্ছি যে হলমার্ক করা আছে প্রত্যেকটাই। এই ডিজাইনটাও সুন্দর, এটা এখানে একটু সিলভার টাইপের কাজ করা আছে। প্রত্যেকটা একটু খাঁজ কাটা টাইপের, হালকা ওজনের মধ্যে একদম যারা চাচ্ছিলেন। 21 ক্যারেট, 21 ক্যারেটের এখন ভরি কত ভাইয়া?
21 ক্যারেটের ভরি হচ্ছে 1,60,205 টাকা।
1,60,205 টাকা। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এগুলা মাত্র 1 থেকে 1.5 আনা,
এগুলো 1 থেকে 1.5 আনার মধ্যে।
1 আনা, 1 আনা থেকে 1 আনা 1 রুতি, 2 রুতি এর ভিতরে।
আচ্ছা, 1 আনার প্লাস বা মাইনাস হবে এরকম। এটা প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে আপনার 15,000 টাকা ধরে।
এটা 15,000 টাকা পড়বে। দেখেন 1 আনার মধ্যে হলো অনেকটা ভরাট ডিজাইন, একদম আপনার ফিঙ্গারে পড়লে ফিঙ্গারটা একদম ভরাট দেখা যাবে, খুবই সুন্দর। এগুলো খুবই হালকা ওজনের।
এগুলো সবগুলো 21 ক্যারেট আর হচ্ছে হালকার ভিতরে করা। আপনারা চাইলে বেশি ওজন দিয়ে করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো সবই 21 ক্যারেট হলমার্ক করা,
21 ক্যারেট আপনার 15,000 টাকার ভিতরে এগুলা।
15,000 টাকার মধ্যে পড়বে। এগুলো সবগুলোই বড়দের ফিঙ্গারে পড়তে পারবেন এবং সবগুলোই অ্যাঙ্কেল ব্যান্ড পিটানো ডিজাইন করা। এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটা প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা পড়বে 8 9। এটা প্রাইস পড়তেছে আপনার 12,300 টাকা, 300 টাকা।
12,300 টাকা। কম ওয়েটের মধ্যে যারা দেখেন দুইটা হার্ট শেপের, খুবই সুন্দর। যারা একটু কম ওজনের মধ্যে দেখতে চাচ্ছিলেন, এখানে দুইটা পাতা, এই ডিজাইনটাও খুব সুন্দর। এগুলো সবই আপনার 15 থেকে 12,000 থেকে 15,000 এর মধ্যেই পড়বে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া? এটা
এটা আপনার 12-র ভিতরে পড়বে, 12।
12,000। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর। আপনারা ভাইয়াদের শপে আসলে অনেক অনেক কালেকশন দেখতে পারবেন ফিঙ্গার রিংয়ের, ছোট বড় বিভিন্ন সাইজের ভ্যারিয়েশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের শপে আছে। আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপটা ভিজিট করবেন। Thank you.